কোরআনের পাখি সেই 15-16 বছর আগে একবার বলেছিল যে একটু 12 কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে দিল্লি গিয়ে পড়বা মামু বাড়ি, ঠিক তাই করেছে। খাপের খাপ মমতাজের বাপ মিলিয়ে গেছে। আরে আমরা তো কিছু করি না, খালি হাতে তাহলে একটু নাড়া দিয়েছি, তাও সবাই না, খালি ছাত্ররা, আর একেবারে জায়গা মতো যে পড়িস। 10 দিন আগে যার কথায় হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো, এখন তার পক্ষে একজন আইনজীবী দাঁড়াবে, কেউ রাজি না। কি তার দলের লোক নেই? লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল, শুনতাম। মানে একটা বিচারপতি দাঁড়াবে, একটা উকিল দাঁড়াবে তার পক্ষ নিয়ে, কেউ রাজি না এই জালেমের পক্ষে। এখন ডিম খেতে খেতে মরছে, ডিম তাও মুখ দিয়ে খেলিতে হয়, কত জায়গা দিয়ে ডিম খাচ্ছে। ওই জায়গাতে যখন আলেমদেরকে মাজায় দড়ি দিয়ে ছাগলের মতো তুলতেন, আমার মতো মানুষ, আপনি জানেন না হামজা কি, ও নিজেও বলতো রিমান্ডে, আপনি কিছু করেন না আমি জানি, কিছু জানেন তো আমার হাতে এই যে এটা বেঁধে দিলেন, এই তো যথেষ্ট, আমি কি পালিয়ে যাব? পায়ে দিয়েছে ডান্ডা বেড়ি, মাজায় দিয়েছে দড়ি, মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে। আর ওই কোর্ট চত্বরে মানুষগুলো, কিছু মানুষ কান্ত, আর কিছু শয়তান আসে দেখে টিপ্পনি কাটত, যা হচ্ছে ঠিকই হচ্ছে। এবার ঠেলা টের পাও। যতটুকু আপনার উপরে করা হয়েছে অতটুকু আপনি করেন, ওর চাইতে বেশি না। অতটুকু করলেও আপনি এই 15 বছর দুনিয়ায় বেঁচেও থাকতে পারবেন না। যা করেছেন যদি অতটুকু আল্লাহর ভাষায় আমরা করতে চাই, সত্যি আপনি পারবেন না। এদেশের বহু মেধাবী সন্তানেরা এই কোটার বিরুদ্ধে এমনি আন্দোলন করে না। বিশেষ করে এই 17 বছরের বাস্তবতা আমার জীবনে আমি যতটুকু দেখেছি, আপনি তাকান তো, অনার্স মাস্টার্স করার পরে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও নেবে না, দলীয় পরিচয় পেছনে বিএনপি করে, শিবির করে, এই ট্যাগ দিয়ে। আরে ওইগুলো না দেখে আমার মেধা আছে কিনা ওইটা দেখ। কত বড় জুলুমের শিকার বানিয়ে রেখেছিলেন এই ছাত্র জনতাকে বলেন। আল্লাহ এমনি এমনি নাড়া দেয়নি। কোরআনের পাখি সেই 15-16 বছর আগে একবার বলেছিল যে একটু 12 কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে দিল্লি গিয়ে পড়বা মামু বাড়ি, ঠিক তাই করেছে। খাপের খাপ মমতাজের বাপ মিলিয়ে গেছে। আরে আমরা তো কিছু করি না, খালি হাতে তাহলে একটু নাড়া দিয়েছি, তাও সবাই না, খালি ছাত্ররা, আর একেবারে জায়গা মতো যে পড়িস। শ্বশুর বাড়ি আমাদের তো মামার বাড়ি।
যাই হোক, আমি সে কথা বলতে চাচ্ছি, আমরা কোরআনে কারিম থেকে কথা শুনতে চাই এবং জালেম যারা তারাও যেন মরণের পরে অন্তত তাদের আর বিচার না হয়, এই জন্য দুনিয়াতেই আমরা তাদের বিচার দেখতে চাই। আপনারা আমাদেরকে শত্রু ভাববেন, আমরা আপনাদের বন্ধু, কারণ দুনিয়ায় উপকার করে দিচ্ছি। এ বিচার না হলে আপনি মনে করছেন মাপ পেয়ে যাবেন, কখনো না। আল্লাহর কাছে যা করেছিলেন ওনাকে বলেন, উনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু হামজার সাথে, ব্যারিস্টার আরমানের সাথে যা করলেন, এইটা আমরা যতক্ষণ মাফ না করবো আপনি মাফ পাবেন না। কারণ আপনি আমাকে আর আরমানকে শুধু কাঁদিয়েছেন তা না, আমার স্ত্রীকে কাঁদিয়েছেন, আমার মেয়েকে কাঁদিয়েছেন। আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চেনে না, আমার কাছে আসে না ভয়তে, বলে যে হুজুর, ওরকম হুজুর বহু আসে। কারণ সে 8-9 মাস ওরা রেখে গিয়েছিলাম, 3 বছর পর, ওর এখন 4 বছর বয়স, ও চিনবে কি করে? সুতরাং আপনি শুধু আমার একা ক্ষতি করেননি, আমার মা বাবার ক্ষতি করেছেন, আমার স্ত্রীর ক্ষতি করেছেন, আমার সন্তানের ক্ষতি করেছেন, আমার সংসারটা নষ্ট করে দিয়েছেন, সব কিছু। এরকম হামজা একা লক্ষ লক্ষ মানুষ এই দেশে আমার মতো ভিকটিম। আপনি মাপ পাবেন কয়জনের? একজন, দুইজন, পাঁচজন মাফ, কয়জন মাফ করতে পারে বলেন? এই লোকটাকে যদি আপনি মেরে ফেলেন তাহলে ওনার বিচার কি? ওনারও মেরে ফেলা লাগবে। ওনাকে যদি আমি মেরে ফেলি, আমার একটা বিচার এই যে আমাকে যদি মেরে ফেলেন তাহলে বিচার শেষ। কথা বলছেন আমার? আর একটা সিস্টেম আছে, হ্যাঁ, ওনার স্ত্রী, ওনার মা বাবা, সন্তান আদি যারা, ওরা যদি মাফ করে দেয় টাকা পয়সা নিয়ে, জরিমানা নিয়ে, তাহলে মাফ হবে। তাছাড়া আর কোনো সুরত নেই। ওই 10 বছর, 15 বছর, 18 বছর, 30 বছর জেল দিয়ে ও লোকটা শুধু জেল খাটাই হবে, তার উপর আবার আর একটা জুলুম হয়ে যায়। কিন্তু ওনাকে মাপ পাওয়ার জন্য কোরআনে কারিমে হাদিসে যে দুইটা বিষয় আমরা পাই, এক নম্বরে ওনারে মাপ পাওয়ার জন্য ওনারে মেরে ফেলা লাগবে, এক কথা বলে না কেন? দুই নম্বরে শুধু মেরে ফেলা না, ওনার আত্মীয় স্বজন যদি টাকা পয়সা নিয়ে দিয়ে বলে যা মাফ করে দিলাম, ঠিক আছে। তাছাড়া মাপ পাওয়ার আর কোনো লাইন আছে? লাইন আছে? ওনার জীবন কয়টা? উনি আমাকে মেরেছে, আমি ওনাকে মেরে ফেললাম, শেষ হয়ে গেল। কিন্তু ওই লোকটা যদি 500 মানুষ, 2700 ছাত্র হত্যা করার কারণ হয়, ওকে 2700 বার মারা লাগবে। পরে 2700 বার মারা যাবে? এমনি মরে গেছে, এমনি মরে যাচ্ছে। তো 2700 বার মারা যাবে কোন কায়দায়? একবার মরলেই তো শেষ। 2699 বার এখনো মারা লাগবে, তো আমি মারবো কি করে? কারণ এতগুলো মানুষ এই কয়েকদিনে আমার সামনে 14 জন মারা গেছে কুষ্টিয়ায়, আমার সামনে।
আমি মরণের পর 5 তারিখে যেদিন স্বাধীন হয়ে যায়, 6 তারিখে সকালবেলায় প্রত্যেকের বাড়িতে আমার যা সামর্থ্য ছিল, এমনিতে আমিও মুসলিম, যতটুকু পেরেছি 2 মাস চলার মতো তাদেরকে দিয়ে এসেছি। নেন, হাসপাতালে গিয়েছিলাম দেখতে, এক একজনের যে অবস্থা, এই জায়গায় গুলি লাগিয়ে, এই জায়গায় বন্দুক লাগিয়ে দিয়েছে, এই জায়গায় লাগিয়ে দিয়েছে, লজ্জাস্থান নষ্ট হয়ে গেছে। এরকম বহু মানুষ হাসপাতালে কাতরাচ্ছে এখন, শুধু কুষ্টিয়া, বাকি জেলাগুলো তো আমি তো জানি না এখন সব খবর। আর এই 8-9 দিন ছিলাম তো বাইরে, এই জন্য সব খবর জানিও না। সুতরাং আমাকে যদি আপনি একজন মারার জন্য মেরে ফেলতেন, আমার তো বিচার হয়ে যেত। আমি তো কারণ হয়ে দাঁড়িয়েছি 2700 মানুষ মারার, আমাকে তো 2700 বার মারা লাগবে। এই জন্য এই বিচার এখন আর দুনিয়ায় নেই। এই বিচার করার জন্য আল্লাহ আখেরাত বানিয়েছে। 2700 বার আপনাকে মারবে, আপনার লজ্জা স্থান নষ্ট করে দেবে। এই জন্য বলছি, জালেম যারা আছেন এখনো ফিরে এসে সে সমস্ত মানুষের উপরে জুলুম করেছিলেন, ওনাদের কাছে যান, ওনারা যদি কিছু করতে পারে। তাছাড়া আল্লাহ জানিয়েছেন যে আমি মাফ করব না, কারণ এটা আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি যাদের উপরে জুলুম করেছিল তাদের উপর। এখন তাদেরকে বলেন, ওনারা যদি মন থেকে কিছু করে, তাছাড়া আপনি দুনিয়াও ধ্বংস করেছেন, আপনার আখেরাতও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে জালেম হওয়া থেকে রক্ষা করো। এই শব্দটা শুনতে যদিও সহজ মনে হচ্ছে, জালেম, এটা কত বড় নিকৃষ্ট আল্লাহর কাছে। কারণ জালেমদেরকে আল্লাহ বারবার কোরআনে জানিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের আমি পথ দেখাই না, হেদায়েত দেই না। আমরা যদিও অনেকে বলে হুজুর আমাদের কেন্দ্রীয় আমির বারবার দোয়া করে, তো দোয়া করে করবো কি? জালেমদের তো হেদায়েত হবে না, জালেমদের কোনো হেদায়েত নেই। আর জালেমকে ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে মাজলুমের উপরে অবিচার করা। আপনি কোনদিন ব্যারিস্টার আজমির কে আরমান, ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে মাপ পাওয়ার কথা না, সে মানুষ ছিল আপনার মতো। এরপরও বলছে আপনারা চেষ্টা করেন, যদি মাপ পান, না পাইলে বুঝবেন আপনার দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, বলেন আমিন। কোরআনের বিচার যতদিন পর্যন্ত কায়েম না হচ্ছে, বসে থাকার থেমে থাকার আমাদের কোনো সুযোগ নেই। যে যেখান থেকে আসি আমরা চেষ্টা চালাবো। চর্ম চোখে এদেশে দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশটা চলছে। কারণ আমরা তো দেখলাম যে বাবা চালালে কেমন লাগে, চাচা চালালে কেমন লাগে, স্বামী চালালে কেমন লাগে, বউ ভাবি সবাই চালিয়েছে, সবই দেখলাম যে কেমন লাগছে। একটা জিনিস এখন দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালালে কেমন লাগে, এটা দেখতে বাকি আছে না?
আলহামদুলিল্লাহ ভাই, এইটা দেখতে যখন বাকি আছে, আমি মুসাফির মানুষ, মাজলুম মানুষ এবং অসুস্থ মানুষ, আর তিনটা দোয়ায় কবুল হওয়ার কথা হাদিসে আছে যে মজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ মানুষের দোয়া কবুল হয়। সবাইকে নিয়ে মাগরিবের আগে আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এই সূরা নসরের তাফসীরটা করার পর আল্লাহ যেন চর্ম চোখে অন্তত এইটা দেখে যাওয়ার তৌফিক দেয় যে আমাদের এই দেশটা কোরআন দিয়ে চলছে। কি যে শান্তি পাবেন প্রত্যেক ধর্মের মানুষেরা, আমি বলে বোঝাতে পারবো না, আপনি পাবেন ইনশাআল্লাহ। আমাদের আমান হাকামা বিহি আদালা, যেহেতু নবীজি জানিয়েছেন কোরআন দিয়ে বিচার ফায়সালা করলে ন্যায় বিচার পাওয়া যায়। ন্যায় বিচার কি? শুধু নাম শুনে ন্যায় বিচার পেয়েছি এই 17 বছর আমরা। আমার এই ঠুনকো মূল্য চুরি মামলা দিয়েছিল, আমার মামলা খুব কঠিন না, মূল্য চুরি করলে যা হয় ওই রকম একটা। সেই মামলা আমার 30-32 বার হাইকোর্টে ওঠে, সিএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, তিনবার তিনবার হিসাব করে দেখেন 30 থেকে 33 বার উঠেছে, না হবে না। আর এদিকে প্রতিদিন আপনি টিভির সামনে বসে বলি ছড়ান যে আমরা ন্যায় বিচার কায়েম করছি। এই ন্যায় বিচারের একটা নমুনা, যা করেছেন বিচার ব্যবস্থায় যাদেরকে বসিয়েছেন প্রত্যেকটা অবিচার করেছে। আর আমার 164 যে ম্যাজিস্ট্রেট নিয়েছিল, ওই শয়তানকে আমি জেলখানায় যাওয়ার 3 মাস পরে দেখি ও ভেতরে ঘুরে বেড়াচ্ছে। এ এখানে কেন? ও আমার বেকার বেকার এ সমস্ত বিষয়গুলো লিখে মানে একেবারে জালিয়াতি করে সই করে নিয়েছে। বলছে হুজুর আপনি মাত্র কিছুক্ষণ পরে বেরিয়ে চলে যাবেন, কারণ আমি 164 বুঝতাম না, ওই ওসব লাইনের লোক আমরা, এই সিটারি বাটমারি এই 2 নাম্বারি করে বলছে খালি সই করে দেন, নিচে আপনার ছোট ছোট মেয়েরা কাঁদতেছে আমি জানি, আপনি চলে যাবেন। ওর উপর বিশ্বাস করে আমি সই করে নিচে আসলাম, দেখা সাক্ষাৎ করে আমার জেলে পাঠিয়ে দিলে। আনন্দে আছে যে কয়েকদিন মাত্র বের হয়ে যাব। ও আল্লাহ শুনছো এটা 164, আমি যা যা বলতে চাইনি ওই শয়তান সব লিখে খালি আমার সইটা বসিয়ে দিয়েছে। পরে পরে জেলখানায় দেখে কাশিমপুরে বললাম কি আপনি এখানে, আপনি কাজটা ঠিক করলেন, জেনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করলেন। বলছে আমার উপর থেকে যা বলেছে আল্লাহর ওলিরা আমি তাই করেছি, আমার কিছু করার নেই। তা আপনি এখানে কি? বলছে আমার বউ মামলা দিয়েছে। তোর বউ? আমিও মামলা দেবো তোর নামে। এই জন্য আল্লাহ ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয়নি। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যেটা আমরা আইন মন্ত্রী আরে দরবেশ বাবারে দেখে বুঝলাম কি দাপট গো। আমি মাঝে মাঝে আইন মন্ত্রীর এই আদালতে দেখতাম, আরে দরবেশ বাবা দেখতাম বসে আছে, আমারে যখন নিয়ে যেত ওই উপরে দেখা যেত তো বসে আছে দরবেশ। দরবেশ যে এই কাম করতে পারে আমার তো কোনোদিন বিশ্বাস হয়নি। হ্যাঁ, দাড়ি কেটে নম হয়ে গেছে।
শয়তান পর্যন্ত ওর এখন ঘৃণা করছে যে আমি এত এত খারাপ না। ধিক্কার জানা আপনাদের এই দাড়ি রাখায় সুন্নতকে নিয়ে হেয়ালিপনা করা, এই আর কি ঠাট্টা বিদ্রুপ করা, মানে সুন্নত পর্যন্ত কেটে বাদ দিয়ে দিলেন। কিয়ামতে আল্লাহর নবীও আপনাকে বাদ দিয়ে চলে যাবে। আল্লাহ তুমি আবার বলছি, এই মানুষগুলো যদি, আমি আবার বলছি, ভুল আর অন্যায় করা এটা কিন্তু এক না। ভুল মানুষ করতে পারে, কিন্তু জেনে শুনে অন্যায় করে ভুল বলে চালিয়ে দেবেন, যেটা এখন চালানো হচ্ছে। যারা করেছেন অন্যায় করলে মাস্ট বি তাকে শাস্তি পাওয়াই লাগবে। আমরা কিছু না করে যদি শাস্তি পেতে পারি 3 বছর, আপনি করে তো আপনার 99 বছর শাস্তি হওয়া দরকার। প্রথম জেলে যাওয়ার পরে যার সাথে দেখা, একেবারে গেট দিয়ে ঢুকে আল্লাহ সে বলে সেই কি শাহজাহান জল্লাদ, এর হাতে প্রথমে হাত মিলিয়েছে। আমার বলছে হুজুর আপনারে আমি চিনি। চেনেন মানে? ওই যে টেলিভিশন আছে ভেতরে, মেমোরি কার্ডে ওয়াজ ভরে নিয়ে আসলে শুধু আপনার আর আজহারি সাদি সাহেব এদের ওয়াজ দেয়, আপনার আমি চিনি। আপনার নাম কি? শাহজাহান জল্লাদ ভুইয়া। ভুইয়া কেন? আমার বংশের নাম। অথচ ওর 167 বছর না কত বছর জেল, এখনো ভুইয়া ছাড়েনি। এরকম বহু শয়তান আছে, ও মরে যাবে তাও ওই ভুইয়া ছাড়ে না। আবু জেহেলের গলার ভেতরে যেদিন তরবারি চালাচ্ছিল, বলছে কে? আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ। কি করবি? গলা আলাদা কর, একটু বড় করে কাট। বড় করে কাট মানে? বলে হ্যাঁ একটু বড় করে কাট, মানুষ যেন আমার মাথা দেখে বোঝে যে এটা নেতার মাথা। আমার মনে হয় এর মতো এখনো পর্যন্ত অনেক শয়তান সব শেষ হয়ে গেছে, এরপরও বৃদ্ধি কমছে না। বিভিন্ন জায়গা থেকে ভিডিও বার্তা দিয়ে মানুষকে শুধু উত্তেজিত করছে, আর কোনো লাভ হবে না ইনশাআল্লাহ। আপনি যাই করেন আর কোনো লাভ হবে না, এদেশের মানুষ বুঝে গেছে। ধোকা দিয়ে বোকা বানিয়ে বেশি দিন রাখা যায় না। এই জন্য কোরআনের বিচার ব্যবস্থা যদি কায়েম হয়, দল মত এখানে আর নেই, সবাই যেহেতু আমরা মুসলিম, 96 ভাগ মুসলমানের দেশে কোরআনের বিচার চলবে না মানে? এই কথা বলেন না কেন? এ বিষয়ে কারো দ্বিমত আছে? আপনি আলহামদুলিল্লাহ ভাই, ওমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করবে কিয়ামতে আল্লাহ নিজে তাদেরকে পুরস্কার দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আমল করার মাধ্যমে পুরস্কার যেন আমাদেরকে দান করে। দুঃখজনক হলো সত্য, 500 আমল আছে কোরআনের, কয়টা? এই দেশে এখন একটাও নেই। সামনে আস্তে আস্তে আমরা 500টা আমলই চালু করব কোরআন দিয়ে ইনশাআল্লাহ। আমান দাআ ইলাইহি হাদা, নবীজি বলেন তুমি যদি হেদায়েতের উপরে থাকতে চাও, বড় সোফা গায়ে দিলে, পাগড়ি মাথায় দিলে, আরে রুহুল আমিন ভাইয়ের মতো এরকম মোটা হলে হেদায়েতের উপরে থাকা যাবে? হেদায়েতের উপরে থাকতে হলে কোরআন দিয়ে ডাকা লাগবে। অমাং দাআ, একালি টান আছে, দাআ ইলাইহি হাদা। কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কি দিয়ে ডাক দেয়? তাহলে আজকে থেকে আমার দাওয়াতি কাজের মেইন টার্গেট হবে কি বলেন তো? নবীজিকে পর্যন্ত আল্লাহ আদেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি তাবলীগ করেন, প্রচার করেন, দাওয়াতি কাজ করবেন কি দিয়ে? সুতরাং আমরা দলমত চিনি না, বুঝি না, এসব কিছু যেন এই কেন্দ্রিক হয়। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় কোরআন দিয়ে সে ডাকবে, এবং কেউ যদি কোরআনের ডাকে সাড়া দেয় আল্লাহ নিজে তাকে হেদায়েত নসিব করে দিবে। সুতরাং আজকে আমরা কোরআনে কারিম দিয়ে আপনাদেরকে ডাক দেব, আপনারা কোরআনের ডাকে সাড়া দেবেন। আমরা প্রত্যেকেই হেদায়েতের উপরে চলতে চাই, সিরাতে মুস্তাকিম আমরা পেতে চাই। আমিন। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সূরা নাসর পড়েছি, মাদানী যুগের সূরা। কোরআন শরীফে 3 আয়াত বিশিষ্ট তিনটা সূরা আছে, আসর, নসর আর কাউসার। কয়টা বলেন তো? নসর মানে সাহায্য, নসর মানে কি? আর নাসর মানে ঈগল। নুন সাদ র, নাসর মানে সাহায্য, নুন সিন র, নাসর মানে ঈগল পাখি। এজন্য এখানে যারা তেলাওয়াত করেন এই সূরাটা নামাজে একটু মুখ গোল করে পড়বেন। আল্লাহ পাক বলেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। যদি আপনি ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত বলেন সিন দিয়ে, যখন ঈগল পাখি আসবে তখন বিজয় পাবেন। পুরা মানে উল্টে যাচ্ছে। আল্লাহ পাক জানিয়েছেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। এতদিন পর্যন্ত আমরা আল্লাহর সাহায্য কি এটা পাইনি, এজন্য বিজয়ও পাইনি। বদরের ময়দানে বিশ্বনবী মাত্র 80 জন মানুষ নিয়ে গিয়েছিলেন, না 313 জন, আর ওদের ছিল 1000 এর উপরে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন, এই জন্যে মহান আল্লাহ ওই সময় তাদেরকে বিজয় কি দেখিয়েছিলেন। আবু জেহেলের মতো এত বড় লিডারকে আল্লাহ ওই দিন দুনিয়া থেকে লাঞ্ছিত অবস্থায় বিদায় দিয়েছেন। যোগে যোগে শুধু বদরের ময়দান না, কিয়ামত পর্যন্ত এরকম বদরের ময়দান কায়েম হতে থাকবে। বড় বড় কাফের যারা, বড় বড় মুশরিক যারা, আল্লাহ দ্রোহী যারা, তাদেরকে আল্লাহ বিদায় করবেন যদি আল্লাহর সাহায্য এসে থাকে। আমাদের দেশেও কম ছিল না, বহু মানুষকে আমরা দেখেছিলাম অহংকারে পা মাটিতে পড়তো না।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে বিদায় করে দিয়ে তার সাহায্য পাঠিয়ে একটা বিজয় আমাদেরকে যে দেখালেন, বিজয় পাওয়ার পরে যে দৃশ্যটা, এটা এখন আবহমান জারি আছে, যেটা আমি আমার চোখে দেখতে পাচ্ছি আয়াত অনুযায়ী। দেখেন তো মেলে কিনা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি যখন বিজয় পাবেন, সাহায্য পাওয়ার পরে, তখন দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। বাংলাদেশের এই 64 জেলার দিকে তাকালে, শুধু ইন্টারনেটের দিকে একটু চোখ বোলান, দেখেনি আয়াতটা এখন কার্যকর হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। ইসলামপন্থী মানুষ, বিশেষ করে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, যারা মন থেকে কাজ করে, তাদের যে অ্যাক্টিভিটিস গুলো, তাদের যে কাজকর্মগুলো, তাদের যে ইখলাস আমরা দেখতে পাচ্ছি। দাওয়াতও দেওয়া লাগছে না, তাদের ইখলাস দেখে, শুধু কাজ দেখে এখন মানুষ ইসলামে প্রবেশ করে অলরেডি ফেলছে। আমার তো মনে হচ্ছে এই আয়াতটা আল্লাহ আমাদেরকে অলরেডি দেখাবে। সূরা কাসাস থেকে একটা আয়াত কালকে আমি পড়ছিলাম, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ওই কিচ্ছা কাহিনী না, একেবারে বাস্তব যেটা ঘটবে বা ঘটতেছে ওইটা আপনি কোরআন থেকে শোনেন। আল্লাহ পাক বলেন, ওই জামানায় হযরতে মুসা আলাইহিস সালামের যে দলটা ছিল, তিনি যে দলের লিডার ছিলেন, ফেরাউন বহু দল দলে বিভক্ত করে মানুষদেরকে দুর্বল করে রেখেছিল। শুধু একটা দলকে সে টার্গেট বেশি নিয়েছিল, সেটা মুসা নবীর দল। আমার আল্লাহ নিজের পক্ষ থেকে জানালেন, আমি আল্লাহ কিন্তু ইচ্ছা আলাদা করেছিলাম। আমার আল্লাহর ইচ্ছা ছিল এইটা যে দুনিয়ার ময়দানে আমি মুসা নবীকে এই জামানায় এই জাতির নেতৃত্বে বসাবো এবং জমিনের ওয়ারিশ উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দেব। আমি তাই করেছিলাম। এই আয়াতটা এখন বাস্তব আমার মনে হচ্ছে, আমার চোখে ভাসতেছে। আল্লাহ তুমি সূরা কাসাসের 5 নাম্বার আয়াতটা আমাদেরকে দেখাও। স্বৈরাচার নব্য ফেরাউন এই পৃথিবীতে বহু দল ছিল এদেশে, সব দলকে টার্গেট না করে শুধুমাত্র কোরআনে কারিম, কোরআনে কারিম এই পৃথিবীতে যেন বিদায় নেয়, কোরআনের লোকগুলো যেন এই দুনিয়াতে আসতে না পারে, এই কাজ করার জন্য যারা চেষ্টা চালিয়েছিল আল্লাহ তাদেরকেই যেন জাতির ইমাম আজ দিনের পর দিন বানিয়ে দিচ্ছে।
তাদেরকে ওয়ারিশ বানাচ্ছে, জমিনের উত্তরাধিকারী বানিয়ে দিচ্ছে। আমরা আবার দোয়া করছি, আল্লাহ তুমি আয়াতটা আমাদেরকে সর্বচোখে দেখাও। অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদ ইলা আখিরি আয়া। কোরআনের আয়াতের দিকে তাকালে আমি যেটা দেখতে পাই, এত খোলো না, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীনের ভেতরে। বলেন তো দিন কার? দিন কি আমির হামজার, এম এ সালামের? কার দিন? আল্লাহর। বলেন দিন কার? এই একটু শোনো, পরে পরে নি। এই আপনারা এক কথা বারবার বললে সমস্যা, কথা বন্ধ করেন। দিনের মালিক এই পৃথিবীতে কেউ না, এমনকি বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ দিনের মালিক ছিলেন না, তিনি দিনের খাদেম ছিলেন। কি ছিলেন বলেন তো? আমরাও দিনের কি? খাদেম। সুতরাং আমরা খেদমত করে যাব দিন ইসলামের দিনে। না, বারবার ডিস্টার্ব হলে তো আল্লাহর এই দিনকে আমরা জমিনে জিন্দা রাখার জন্য চেষ্টা চালিয়ে যাব। কারণ খাদেমের যে কাজ, কামলার যে কাজ, আমরা সেই দায়িত্ব নিয়েছি। আমরা যেন চর্মচোখে অন্তত এটা দেখতে পাই যে আল্লাহর দিন এই জমিনে কায়েম হয়ে গেছে। যেহেতু সেই পর্যায় আস্তে আস্তে আসতেছে, এখন আনন্দ বিজয় কিভাবে উল্লাস করবেন, উদযাপন করবেন, আল্লাহ কোরআনে কারিমে সূরা নাসরে জানিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে তখন আপনি ইস্তেগফার করেন আর হামদ প্রকাশ করেন, তাসবিহ করেন। এখানে তাসবিহ কি? এক একটা সৃষ্টি জগতের তাসবিহ হামদ এক এক রকম। গাছের হামদ হচ্ছে সকালে আর বিকালে ছায়াটা লম্বা করে দিয়ে সেজদা দেওয়া, এটা তার হামদ, তার প্রশংসা। সৃষ্টি জগৎ যে যেখানে আছে ওইভাবে প্রশংসা আদায় করে। আমাদের প্রশংসা আদায় করার মাধ্যম কি? আমাদের যদি হামদ প্রকাশ করা লাগে, একেবারে টোটি পর্যন্ত খেয়ে আলহামদুলিল্লাহ বললাম হয়ে গেল, না, এটা না। আপনি এটা খাবারের পরে যে শক্তি অর্জন করলেন, আপনার মেধা, আপনার যোগ্যতা যা যা পেলেন, এইটা আল্লাহর দিন এই পৃথিবীতে জারি করার জন্য, প্রচার করার জন্য, কায়েম করার জন্য আপনি ব্যয় করবেন, এটা হচ্ছে হামদ। আল্লাহ এই হামদ করার তৌফিক এখন আমাদেরকে দেন। ওয়াস্তাগফির, ইস্তেগফার করা, পূর্বের যে সমস্ত অপরাধগুলো করেছি সামনে আর করব না, সচেতন হয়ে যাব, এই হিসাব নিকাশ করে আমরা ইস্তেগফার করব আল্লাহর কাছে। এই এদিকে তাকান, ইস্তেগফার আর তাওবা এই দুইটা জিনিস কিন্তু এক না। আপনি সব সময় ইস্তেগফার করতে পারেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়তেই পারেন সব সময়। সবচাইতে আল্লাহ বেশি খুশি এই শব্দটা শুনলে যে আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি ক্ষমা চাই। আর তাওবা জিনিসটা আলাদা।
এই দুইটা শব্দের অক্ষরগুলো এক না, তাওবা লিখতে হলে ইস্তেগফার লিখতে হলে শব্দগুলো এক না, আবার ভাব অর্থ এক না, এবং বাস্তবে আবিধানিক অর্থ পারিভাষিক অর্থ এক না। ইস্তেগফার সব সময় আপনি করেন, তাওবা করলে কি হয়, পেছনের অপরাধ শুধু মাফ হয়ে যায় না, ওই জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয়। আল্লাহ এখানে জানিয়েছেন ওয়াস্তাগফির, হে নবী আপনার উম্মতদেরকে বলেন যারা, তারা যেন বিজয় পেলে লাফালাফি না করে আনন্দ উল্লাস করতে গিয়ে আল্লাহর বিধানের বাইরে চলে না গিয়ে তারা যেন ইস্তেগফার করে। তাওবা ইস্তেগফার এগুলোর ভেতরে নিমজ্জিত থাকে। ইন্নাহু কানা তাওয়াবা, অবশ্যই তিনি তাওবা কবুলকারী, ইস্তেগফার করলে তাকে মাফকারী। আল্লাহ এই আয়াতগুলো চর্মচোখে আমাদেরকে দেখার তৌফিক দিন, আমিন।